আসসালামু আলাইকুম everyone, welcome back my another video. So আজকে চলে আসলাম যশোরে, মানে আমার 4V বাইকের জন্য একটা ইঞ্জিন অয়েল নিব। আর এখন পর্যন্ত আমার বাইক কিনে ধরে এই Ture 4 ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করছি, আর এটার পারফরমেন্স আমার কাছে আসলে ভালোই মনে হয়েছে। আর আমি বাইক কিনে ধরেই এই Ture 4 ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করছি। আর আমি এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনার অলমোস্ট 2000 করেই চালাই, বাট এবার 2100 কিলোমিটার চালানো হয়ে গেছে। আর আজকে ভাবলাম যশোরে যেহেতু একটা কাজে আসছিলাম, ভাবলাম যে এখান থেকে একটা ইঞ্জিন অয়েল নিয়েই যাই। তো এখানে একটা ডিলার পয়েন্ট আছে, তো সেখানে আশা করি শোরুম থেকে অনেক কম নেয়। এর আগেও আমি একবার এখান থেকে একটা নিচ্ছি, আমার কাছে হয়তো 950 সামথিং রাখছিল। সো আজকে যে দেখি আসলে কেমন নেয়।
এ গাড়ি রং করানো ছিল এই পাশে, এ গাড়ি রং করাইলাম ওই ভিতরতে।
ও দেখ পার হবে, দেখ এই জায়গাতে, তাই তো?
না, ওই ভিতরে গলি, ওই পাশে আর একটা গলি আছে।
হুম, সে টিভিএস লেখা কই, সেই শোরুমটা এখানে ছিল, এই যে এটা। ওকে, একটা মোবিল লাগতো ভাইয়া, Ture 4 ফুল সিন্থেটিক। আর একটা আপনি ইয়ে দেবেন, মোবিল ফিল্টার দেবেন 4V গাড়ির। সো এটা হচ্ছে আপনার অরিজিনাল একটি মোবিল। আচ্ছা আরেকটা ইয়ে দেবেন আমাকে, ওই যে মোবিল ফিল্টার দেবেন। আচ্ছা তাহলে ভাই এখানে প্রাইসটা দেখেন কত, মোবিল কত ধরলেন, আর এটা 70। আচ্ছা এই যে ভাই টাকা। আচ্ছা তো এখন যাত্রা হচ্ছে শোরুমের উদ্দেশ্যে, যে আমি আমার বাইকের Ture 4 মোবিলটা চেঞ্জ করব, আর এর তারপরে পারফরমেন্সটা কেমন পাই এটা আপনাদের সামনে শো করব। ফাইনালি চলে আসলাম শোরুমে, এখন কথা বলে দেখি কি বলে, ছেলেপেলে আছে কিনা, মনে হয় নাই, দেখি।
আসসালামু আলাইকুম ব্রাদার। এই তো আলহামদুলিল্লাহ। লোকজন নেই নাকি? ওই মোবিল চেঞ্জ করতে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। আলামিন নেই? মোবিল ড্রেন দেওয়া যাবেন না? তো ফাইনালি শোরুমে গেলাম, বাট মানুষ পেলাম না। 2100 কিলোমিটার চালানোর পরেও এখনও ভালোই আছে, আরও চলতে হয়তো 2000। মালকে নাট খুলতে হবে নাকি?
হ্যাঁ, ওই কীভাবে যেন ভয় তো ভাই। তো এবার একটু হট স্টার্ট দিতে হবে। আসলে ফিল কেমন পাচ্ছি এটা একেবারে স্মুথ একটা ভাব আছে।